শোনো, তোমার কাছে দুই দিন যাইনি বলে তুমি ভেবো না যে আমার মধ্যে পুরুষত্ব নেই।
আমার ব্যথা লাগে, ছাড়ো।
শোনো, আর দশটা পুরুষ যেরকম আমি সেরকম। তোমার বিশ্বাস হচ্ছে না?
হুম, তা তো আমি দেখেইছি।
তোমার বিশ্বাস হচ্ছে না?
না না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, শোনো, আজ তুমি বিশ্বাস করবে, তোমার ঘরে বিশ্বাস করবে।
হুম।
আজকে তোমাকে দেখাবো আমার মধ্যে পুরুষত্ব আছে কিনা। চলো আসো, বসো।
ইস, কি করতেছো তুমি?
কি করতেছি আজকে, কি করি তুমি দেখো। সারাদিন কাজ করি বলে কি আমার মধ্যে পুরুষত্ব নেই? আমার মধ্যে ভালোবাসার ক্ষমতা নেই? হ্যাঁ, আজকে তোমাকে দেখাবো আমার পুরুষত্ব কত প্রকার ও কি কি।
ইস, ছাড়ো। অসাধারণ ছিল।
কি করছে আমার বউটা? হম, এই দেখো, শাড়ি টাড়ি যে একেবারে এলোমেলো করে রেখেছো, এগুলো কি একটু গুছাই রাখা যায় না? হ্যাঁ, আমার আবার কোনো কিছু এলোমেলো দেখলে ভালো লাগে না, সবসময় গুছাই রাখতে ইচ্ছে করে, বুঝলে?
শোনো, এটা আমার কাজ, তুমি রাখো।
শোনো, তোমার কাজ আর আমার কাজ কি, আমার সবকিছু এভাবে গুছাই রাখতে ভালো লাগে। আর এটা আমি এই কাজগুলো করতে করতে একবারে অভ্যাসে পরিণত হয়ে গেছি, বুঝছো? তোমার কাজ তুমি করো না।
এখন আমি আসছি না, এখন আমার কাজগুলো, আমার কাজের পাশাপাশি তোমার কাজও আমি করে দিব, তুমি বসো।
না ঠিক আছে করো। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজটা করো, আমি কাজগুলো গুছাই রাখি, কেমন? বসো। এই যে, আসলে ছোটবেলা থেকেই সবকিছু গুছগাছ করে অভ্যস্ত তো, গুছগাছ করে না রাখলে না আমার ভালো লাগে না, সেই জন্য আর কি। এই বিয়েটাই সবকিছু না এলোমেলো করে দিল, বুঝলে? হ্যাঁ, তাছাড়া কি আমার ঘর এরকম এলোমেলো থাকে বলো? সব সময় আমার ঘরকে আমি গুছাই রাখি, বুঝতে পারছো? কোনো সময় আমার ঘর অগুছালো থাকে না। আচ্ছা, তুমি এই শাড়িটা কিভাবে পরছো বলো তো দেখি, ওঠো তো, ওঠো দেখি, ঠিক করে দিই, উল্টো করে কেউ।
আচ্ছা ঠিকই তো আছে।
ঠিক আছে না? দেখো তোমাকে বলি, আমার চোখে যদি কোনো কিছু অগোছালো মনে হয় না, আমার সেটা ভালো লাগে না। কি কথা বুঝতে পারছো তুমি?
আচ্ছা শোনো মাসুদ, এখানে বসো।
হুম, বলো।
আচ্ছা, এতদিন তোমার সংসারে কেউ ছিল না, সংসারের সমস্ত কাজ তুমি করছো, এখন তো আমি আসছি তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমার কাজগুলো আমাকে করতে দাও।
আচ্ছা, তোমার আমার কাজ বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ বলো তো? মানে তোমার কাছে একটা, আমার কাছে একটা, তাই না? আচ্ছা বাবা, কাজ তো কাজই, সংসারের কাজ তো, সংসারের কাজ করলে কি
আচ্ছা, এই শাড়িটা ভাঁজ করার দায়িত্ব তোমার না আমার? এই যে সকাল থেকে তুমি এই যে থালা বাটি ধুতেছো, রান্না করতেছো, এগুলো তো আমার কাজ।
ঠিকই আছে তোমার কাজ। তাহলে তোমার কাজ যদি আমি করে দিই তাহলে কে উপকৃত হচ্ছে? তুমি। আমি দেখছি এই বিয়ের পর থেকেই তুমি আমাকে কেমন যেন একটু অন্য চোখেই দেখছো। হুম,
তুমি ঠিকই ধরেছো, তোমার এগুলো কাজ আমার ভালো লাগে না, আমার ফ্যামিলিরও এগুলো পছন্দ না।
কেন? কেন ফ্যামিলির তোমার পছন্দ হবে না? আমি কি করেছি যে তোমার হচ্ছে যে ফ্যামিলি আমার কাজ পছন্দ করছে না? সংসারের কাজ মানুষ করে না বলো? করে না? আমার মনে হয় তোমার মনের মধ্যে অন্য কিছু চলছে। ঠিক আছে, ঠিক আছে, করবো না আমি কাজ, তোমার কাজ তুমিই করো। আসলে তোমরা মেয়েরা না আসলে একটু মানে কিভাবে নাইকতা থেকে ঝগড়া হয় সেটাই তোমরা আসলে বেশি করো। হ্যাঁ ঠিক আছে, তোমার কাজ তুমি করো, আমি ঘুমোচ্ছি।
ভালো কথা বললেই দোষ।
হুম, ভালো কথা বললেই দোষ।
সংসারের কাজগুলো আমার, আমি করতে চাচ্ছি,
না না, তোমার কাজ ঠিক আছে, তোমার কাজ ঠিক আছে। তোমার কাজ যদি আমি করে দিই তাহলে কি তুমি উপকৃত হচ্ছ না?
আমার এত উপকার করতে হবে না, তুমি শোও তো।
আমাকে
সারাদিন কেমন জানি কি যে করে আমি কিচ্ছু বুঝি না। সারাদিন আমার বসেই থাকতে হয়, সারাদিন সাজুগুজু করো, এগুলোই করো, আমার কোনো কাজই নাই।
আমি আবার কোথায় সাজুগুজু করলাম? তুমি সাজুগুজু করো, তোমার যদি আমি বললাম না আমার চোখে যদি কোনো কিছু ভালো না লাগে আমার সেটা ভালো করে দিতে ইচ্ছে করে।
আচ্ছা, আমি কি বলছি তোমার সাজুগুজুর কথা? আমার কথা বলছি।
হ্যাঁ সেটাই।
সংসারে সমস্ত কাজ তোমার, থালা বাটি ধোয়া, রান্না করা, সব কাজ তুমি করো, আর সারাদিন আমি ড্রেসিংয়ের সামনে বসে বসে সাজুগুজু করি।
আচ্ছা তুমি এখন বল, এখন তুমি বলো তোমার বাবা মা কি বলছে আমার বিষয়ে বলো তো?
এগুলো কি আমার ভালো লাগে?
কে লো
কথা বলার মুডই নষ্ট করে দিই।
কথা বলার মত আমি বুঝতে পেরেছি তো তোমার মনের মধ্যে অন্য কিছুই চলছে, সেই বিয়ের পর থেকেই আমি দেখছি। হুম।
আল্লাহ, কার ঘরে আসলাম? সারাদিন কাজগুলোও করে মেয়েদের মতো, মেয়েদের মতো ঝগড়াও করে।
আচ্ছা তোমাকে না বললাম এগুলো কাজ আমি করব? হ্যাঁ, তুমি এগুলো করতে আসছো কেন?
কে সমস্যা কি? বাড়ির কাজ করলে কি সমস্যা?
বাড়ির কাজ করলে সমস্যা? তোমার রাত্রে বলছি না সকাল থেকে যা যা কাজ সব আমি করব।
আচ্ছা ঠিক আছে, শোনো, ঠিক আছে, তোমার যখন এতই কাজ করার করো, আমার কাজ আমি করছি।
তুমি এখন যাও, সরো।
মানে একটা কাজ কি তোমার জন্য করতে পারবো না আমি? হ্যাঁ,
তুমি যাও, তুমি রেস্ট করো, রুমে যাও।
রুমে না, তোমার থালা বাসন মাজতে দিয়েছো, তুমি মাজো, আমার কাজটা আমি করছি।
কার পাল্লাই পড়লাম, সারাদিন কাজ নিয়ে থাকি। এত করে বলছি এগুলো আমার কাজ, তা না।
এত করে বলছে আমার কাজ, তোমার কাজ তো তোমাকে দিলাম। দেখি একটু সরো। হ্যাঁ, আমাকে একজন পানি নিতে দাও।
তুমি এটা আবার কি আনছো?
আরে বাবা, তুমি থালা বাসন মাজতে চাইলে না মাজো, আমি চুলায় ভাতগুলো বসিয়ে দিই।
তোমাকে আমি বলছি ভাত উঠাও, বলছি এগুলো তো আমি করব।
হ্যাঁ, আমি কি বসে থাকবো? আমি চালগুলো ধুয়ে ভাত উঠিয়ে দিচ্ছি, তুমি থালা বাসনগুলো সুন্দর করে মাজো। হ্যাঁ,
আমি বুঝলাম না আমি কার সংসারে আসছি। না, এই সংসার আর করা যাবে না, আমি থাকবোই না এই সংসারে আর। না না না, ওর সংসার আর করা যাবে না। ওকে দেখে স্বাভাবিক পুরুষ মনেই হয় না। আচ্ছা কিভাবে মনে হবে? ও সব মেনলি কাজ কাম করে। আমার বাবা মা যে কি দেখে আমাকে বিয়েটা দিয়েছিল। আচ্ছা বিয়ের রাত থেকেও আমার কাছেও আসে নাই। না না না, এটা এটা কোনো মতেই স্বাভাবিক না।
এই সীমা, সীমা, এই কি হয়েছে রে তোর? শোন, এই বাড়িতে তোর কোনো কাজ নেই, সব কাজ আমি করব আমি। শোন, তোর যত কাজ আছে, থাল বাসন মাজা, রান্না বান্না করা, কাপড় চোপড় কাচা, সবকিছু আমি করব। তুই শুধু খাবি দাবি আর ঘুমাবি। কি শোন, আমি তোর গা টিপে দেব, পা টিপে দেব, মাঝে মাঝে তুই আমার পা টিপে দিবি। কি দিবি তো?
সরো তো,
হ্যাঁ, এই সরবো কেন, সরবো কেন? চল চল ঘরে চল।
তুমি স্বাভাবিক না, তুমি সরো।
এই কি বলিস, আমি স্বাভাবিক না কেন? চল ঘরে চল, চল পা টিপে দেবো তোর, চল।
ও আল্লাহ, কার কাছে আসছে?
আরে চল না, চল চল, এ আয়, আরে আয় না, আয় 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 আয়।
আরে ছাড়ো, ছাড়ো না। না না না, ওর সংসার আর করা যাবে না। আজকে এর একটা হেস্ত ন্যস্ত করবোই। আজকে আমি ওকে তালাক দিয়ে চলে যাব।
এই কি করো তুমি? বাইরে আসো, এক্ষুনি বাইরে আসো।
আবার কি হলো? তুমি না থালা বাসন মাজছিলে?
রাখ তোর থালা বাসন, আমি তোর সংসারই করব না।
কিন্তু কেন?
আরে এই সংসারটা কিভাবে করা যায়? তুমি কি স্বাভাবিক? তুমি আমাকে বলবা তুমি স্বাভাবিক?
হ্যাঁ হ্যাঁ, আমি তো স্বাভাবিক।
না, কখনো না। আমি বুঝে গেছি তুমি স্বাভাবিক না। একটা স্বাভাবিক ছেলে কখনো এই মেয়েদের কাজগুলো করতে পারে না।
আরে বাবা, বাড়ির কাজকর্ম করলে কি মানুষ অস্বাভাবিক হয়ে যায়? হ্যাঁ, কি বোঝাও তুমি?
তুমি কখনোই স্বাভাবিক না। আর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি তোমার সংসারে থাকবো না।
কিন্তু কেন তুমি এই সিদ্ধান্ত নিলে?
আচ্ছা, এই যাবৎ কি তুমি আমাকে কোনো স্ত্রীর মর্যাদা দিছো? বিয়ের পর থেকে একটা দিন আমার কাছে তুমি আসছো?
দেখো, বাড়ির আত্মীয় স্বজন ছিল, তারপরে কাজকর্মে আসলে ওইভাবে হয়ে ওঠেনি। আমি কি তোমার কাছে যাইনি বলে কি আমি পুরুষত্বহীন হয়ে গেলাম নাকি?
তোমার চলাফেরা, কথাবার্তা সব মেয়েদের মতো। আমি আমি তোমার সংসার করব না। তুমি কোনো পুরুষই না, তুমি একজন মেয়ে।
এই কি বলছো তুমি? আমি পুরুষ না? আমি পুরুষ না? আমার মধ্যে পুরুষত্ব নেই?
না, নেই।
বাড়ির কাজকর্ম করি বলে আমি মেয়ে হয়ে গেছি?
হ্যাঁ, তোমার ভেতরে কোনো পুরুষত্ব নেই।
আমার মধ্যে পুরুষত্ব নেই?
না, ছাড়ো,
আমার মধ্যে পুরুষত্ব নেই? আমার মধ্যে পুরুষত্ব নেই? শোনো, তোমার কাছে দুই দিন যাইনি বলে তুমি ভেবো না যে আমার মধ্যে পুরুষত্ব নেই।
আমার ব্যথা লাগে, ছাড়ো।
শোনো, আর দশটা পুরুষ যেরকম আমি সেরকম। তোমার বিশ্বাস হচ্ছে না?
হুম, তা তো আমি দেখেইছি।
তোমার বিশ্বাস হচ্ছে না?
না না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, শোনো, আজ তুমি বিশ্বাস করবে, তোমার ঘরে বিশ্বাস করবে।
হুম,
আজকে তোমাকে দেখাবো আমার মধ্যে পুরুষত্ব আছে কিনা। চলো চলো।
তুমি ছাড়ো, তুমি কিচ্ছু করতে পারবে না।
শোনো, কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
না,
এসো দেখো আমি তোমার কিছু করতে পারি কি না, আমার মধ্যে পুরুষত্ব আছে কিনা। এসো
ছাড়ো তো। ইস, ব্যথা লাগে তো।
আসো, বসো।
ইস, কি করতেছো তুমি?
কি করতেছি আজকে, কি করি তুমি দেখো। সারাদিন কাজ করি বলে কি আমার মধ্যে পুরুষত্ব নেই? আমার মধ্যে ভালোবাসার ক্ষমতা নেই? হ্যাঁ, আজকে তোমাকে দেখাবো যে আমার মধ্যে পুরুষত্ব আছে কি নেই। হ্যাঁ, তোমার কি মনে হয় কাজ করে বলে কি আমি মেয়ে মানুষ হয়ে গেছি? হ্যাঁ, মেয়ে মানুষ হয়ে গেছি। আজকে তোমাকে দেখাবো আমার পুরুষত্ব কত প্রকার ও কি কি।
ইস, ছাড়ো।
অসাধারণ ছিল। আচ্ছা মাসুদ, তোমাকে যতটুকু মনে করছি তার থেকেও তুমি ভালো ছেলে।
তাই? তার থেকেও ভালো ছিলাম? হুম, তার মানে তুমি যেটা ভেবেছিলে আসলে আমি সেরকম না, তাই তো?
ভাববো না কেন বলো, তুমি উপরে এক ভেতরে আরেক।
জানো সীমা, আসলে আমার ছোট ভাই রবিন, ওর বয়স যখন চার বছর তখন আমার বাবা মারা যায়। আর আমার ছোট বোন রিমি, ও তখন মায়ের পেটে ছিল। ও হওয়ার সময় মাটা মারা যায়। তারপর থেকে ওই দুই ভাই বোনের বাবা মা হয়ে ওঠে আমি। সেই ছোট্টকাল থেকে না তাদের দুজনকে আমি মানুষ করছি কোলে পিঠে করে। তারা আস্তে আস্তে বড় হলো, তাদের স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, রান্না বান্না করে খাওয়ানো, এভাবেই না আমার দিনগুলো কেটে গেছে। বিয়ে করব করব বলে করা হয়ে ওঠেনি সঠিক সময়। আজকে সেই ভাই, সেই বোন, ভাইটা আমার ভার্সিটিতে পড়ছে, বোনটারও বিয়ে হয়ে গেছে। ওরাই তো আমাকে জোর করে বিয়ে দিল। জানো, আমি ইচ্ছে করলেও না এই বাড়ির টুকিটাকি কাজগুলো না করে থাকতে পারি না। এই জন্যই হয়তো তোমার কাছে আমি হয়ে উঠেছিলাম এরকম একটি মানুষ। কিন্তু এখন তো বুঝলে যে আমি আর দশটা পুরুষের মতোই স্বাভাবিক।
শোনো মাসুদ, তুমি আসলে অনেক দায়িত্বশীল একজন পুরুষ, আর এটা না বুঝতে আমার অনেক দেরি হয়ে গেছে। আমি না জেনে তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে মাফ করে দিও।
তুমি আমার স্ত্রী, তোমার কথায় কি আমি রাগ করে থাকতে পারি? হ্যাঁ, শোনো, আজকে থেকে আমি আর বাড়ির কাজকর্ম করব না, যা কাজ সব তুমিই করবে। হ্যাঁ, আমার কাজ কিন্তু আমি শুরু করেছি। হ্যাঁ,
আমার কাজ আমি করব, তোমার কাজ তুমি করবে।
তাই তাহলে আজকে থেকে যে আমার কাজ শুরু হলো, আমার কাজ কিন্তু আমিই করব। আর এই যে বাড়ির যত কাজ আছে এই সব কাজ তুমি করবে, ঠিক আছে তো? এখন বলো, আমাকে কি আবার আমার পুরুষত্বের পরীক্ষা কি আরেকটা বার দিতে হবে?
সারা দুষ্টু।
দুষ্টু।